সবারই শুধু একটাই প্রশ্ন, আমি কবে বরবাবুর সঙ্গে কোয়ার্টারে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু সবটা বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। তো দেখো, এখন তো আমি বাবার বাড়িতে আছি, তোমরা সবাই জানো। তো আজকে কিন্তু অনেকটা সকালে উঠেছি, মানে এমনি নর্মাল টাইমে তো 7টা পার হয়ে যায়, আজকে কিন্তু সকাল প্রায় 6টার দিকে আমি উঠেছিলাম। তো ওঠার পরে দেখো, মানে এখন মানে 7টা বাজে আর কি। তো ওঠার পর ব্রাশ টাশ করলাম, সব কিছু ফ্রেশ হয়ে তো ভাই বললো যে মুড়ি মাখ খাই সবাই আর কি। আর তোমরা তো জানোই যে আমরা প্রায় টাইমেই মানে সকালবেলা আর হচ্ছে সন্ধ্যাবেলা আমরা মুড়িটাই খাই, অন্য কিছু আর মানে তেমন খাই না। রুটিটা, মুড়িটা, মুড়ি আর ভাত, ভাতও আমরা বেশি পছন্দ করি না আর কি, ওই রুটি মুড়িটা বেশি সব থেকে পছন্দ করি। তো যাই হোক আর কি, এখানে দেখো সেই মুড়ি মাখার এখন তোড়জোড় চলছে। শসা, তারপরে টমেটো দিব, এই যে পেঁয়াজ, মরুচ, তারপরে আরও ঝুড়ি নিমকি, আরও মানে তোমরা তো জানোই আর বাড়িতে আমাদের দোকান যেহেতু আছে, কালামালের দোকান, তো তাই না ওই মুড়ি মাখাটাকে টেস্টি করতে আর অন্য কিছু দরকার হয় না, মানে অন্য দোকানে যেতে আর হয় না। আগে যেমন অন্য দোকানে যেতে হতো, তখন কী হতো বলো তো, তখন আর মানে ইচ্ছে করতো না, ধুর যা আছে তাই দিয়ে মেখে খাই। কিন্তু যেহেতু এখন অন্য দোকানে যেতে হয় না, সেহেতু কিন্তু মুড়িটা খুব টেস্টি করেই মাখা হয়। তারপরে দেখো এখানে আমি কোথায় চলে এসেছি বলো তো, খাওয়া দাওয়ার পরে ঘরে। ঘরে চলে আসার পরে এই যে আলনাটা দেখতে পাচ্ছ, তো মানে একটু অগোছালো টাইপের হয়ে আছে আর কি। আর ভাবলাম যে চলো আলনাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর আমি কিন্তু মানে অতটা গোছাতে পারি না, মানে অতটা পরিপাটি না, মানে যেটুকু না দরকার আর কি ওইটুকুই আমি একটু পরিপাটি করে থাকতে পছন্দ করি বা থাকি, বা অত্যাধিক আমার পরিপাটি করতে আমি পারি না। অনেকে আমাকে যেমন বলো যে দিদিভাই তুমি, মানে অনেকে দিদিভাই না অন্যভাবে বলে আর কি, যে অগোছালো টাইপের আর কি। তো হ্যাঁ, অতটাও গোছানো না। তবু যাই হোক, এখানে আলনাটা প্রচণ্ড, আলনা প্লাস ঘর আর কি প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। মা তো জানো সারাদিন কাজে ব্যস্ত থাকে, বোনও স্কুল প্রাইভেট ওগুলো নিয়ে থাকে ব্যস্ত। তো যাই হোক, ভাবলাম চলো একটু ঘরটা ভালো করে গুছিয়ে নিই। আর কী হয়েছে বলো তো, বোন আসার পর আমাদের এমনিতেই আগে মানে আগে থেকে একটু জিনিস কম ছিল, মানে জামা কাপড় রাখার। তো তারপরে কি হয়েছে বলো তো, এখন আরও মানে জিনিস লাগে আর কি জামা কাপড় রাখার জন্য, মানে অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক আর কি, এখানে দেখো এই যে সব মায়ের শাড়ি থরে থরে সাজিয়ে রাখছি। আর এই যে উপরের যেটা থাকটা দেখতে পাচ্ছ, ওখানে ওই বোনের জামা কাপড়গুলো আর কি রাখা আছে, যেটা মানে ডেইলি ইউজ করে আর কি। তো যাই হোক, ভালো করে পরিপাটি করে দিচ্ছি। আবার তো এখানে তো আর সারা জীবন থাকবো না, আমাকে তো আবার বাড়িও যেতে হবে, নতুন বাড়ি নতুন সংসার আর কি। তো যাই হোক, মেয়েদের এটাই একটা জীবন, কি বলবো আর, ভাবলে অনেকটা কষ্ট লাগে, তবে কি করা যাবে আর, কষ্টের মধ্যে দিয়ে চলতে হবে, এটাই নিয়তি, সবারই নিয়তি একই নিয়তি। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখানে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে আর দেখতে পাচ্ছ যেগুলো জামা আছে ওগুলো কিন্তু আমি বাড়িতে মেয়েবেলায় পরতাম। আমার না নাইটিটা পরতে বেশি একটা ভালো লাগে না, কেন জানি না আর কি।
তো ওই বাড়িতেও মা বলেছে কুর্তি পরতে, বাড়িতে কুর্তি পরে থাকতে, তো মানে থাকি না আর কি, ওই নাইটিটাই পরি ওখানে, নতুন নতুন যেহেতু। আর বাড়িতে এলে সত্যি কথা বলতে নাইটিটা আমি একদমই কম পরি। আমার বাড়িতে যা জামা কাপড় থাকে আর কি, ওই ফ্রকগুলো, মানে হাঁটুর নিচে যে ফ্রকগুলো থাকে, তারপরে যেগুলো যেগুলো জামা আছে আমার আগের, তো সেগুলোই কিন্তু আমি পরি। হ্যাঁ, তো যাই হোক আর কি। আর এখানে দেখো, এই যে দেখো ক্রিম দিয়ে নিচ্ছি মুখটাতে, আর চুল শ্যাম্পু করেছি। কাল গিয়েছিলাম দিনহাটায়, এতটা ধুলো, যেহেতু আমাদের দিনহাটার রাস্তাটা হচ্ছে, এতটা ধুলো কি বলবো আর, সেই ধুলোয় একদম মাথা মুঠা অবস্থা একদম শেষ। তো যাই হোক আর কি, তারপরে দেখো সব এগুলো পরিষ্কার করে আমি চলে এলাম এখানে তো সবজি কাটতে। কি সবজি বলো তো? দেখো করলা কাটতে চলে এলাম। কারণ কি বলো তো? কারণ হচ্ছে আজকে যেটা রান্না হয়েছে সেটা আমার খাওয়া যাবে না। আমার কিন্তু তোমরা দেখো হয়তো আমি ভালো, খুবই ভালো থাকি, খুবই ভালো, কিন্তু সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই আর কি। আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি তুমি কি সবসময় নাক টেনে টেনে কথা বলো নাকি, তো সবসময় তোমার এই সর্দি থাকে নাকি, তো আমাকে কিন্তু একজন কমেন্ট করে বলেছে। তো হ্যাঁ, আমি কিন্তু এই যে দেখো এখন আমি নাক টানছি, কারণ আমার সারা বছর সর্দি থাকে, সারা বছর। আগে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু এখন আর ধুর দেখাতে ইচ্ছে করে না। আর ওষুধ খেতে খেতে আমি একদম মানে কি বলি আর অস্থির হয়ে গেছি, ওই জন্য আর আমার ভালো লাগে না এখন আর ওষুধ খেতে। তারপরে মানে যখন খুব অত্যাধিক হয়ে যায় আমি আর পারি না, তখনই ডাক্তার দেখাই, তাছাড়া কিন্তু নর্মালি চলে। আর তার মধ্যেও আমার আরও অনেক রকম প্রবলেম আছে, তার জন্যেই যেটা রান্না করেছে আজকে সেটা খাওয়া যাবে না, একটু তিতা জিনিস খেতে হবে আমাকে। তো এই যে তার জন্য দেখো এই করলাগুলো আমি কাটছি এখন, আর সেই হচ্ছে করলার সবজি রান্না হবে। আর এই যে দেখো এখন করলাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, আর গ্যাস তো বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি এই করলাগুলো রান্না করব। তো চলো রান্না করতে করতে তোমাদের বলে দেই যে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কবে যাচ্ছি কোয়ার্টারে। তোমরা দেখলে আমি কোয়ার্টারে যাওয়ার কথা বলে তোমরা অনেকেই বলেছো দিদিভাই তাহলে কবে যাচ্ছ, কবে যাচ্ছ, কবে যাচ্ছ, কবে যাচ্ছ, কবে যাচ্ছ, এমন করে কিন্তু অনেকেই বলছো আর কি। তো চলো সেটাই আর কি বলে দিই কবে যাচ্ছি বলতে তোমাদের দাদাভাই তো এই যে গেল রিসেন্ট, এক মাস হয়নি হবে আর। তো ও আমাকে বলেছে আর কি যে কোয়ার্টারে নিয়ে যাবে। এখন ও আসবে কবে আমি জানি না ঠিক, ও যখন আসবে তারপরে মানে আসার পরে এখন ও আমাকে এবার নিয়ে যায় কি যাবে না, এবার তো নিয়ে যাবে, মানে আসলে তো নিয়ে যাবে, কিন্তু কবে আসবে সেটারই হচ্ছে মানে ব্যাপার। আর যদি কোনো না রকম সমস্যা না থাকে তাহলে কিন্তু ও এবার এলে আমাকে নিয়ে যাবে। তো তোমাদের ফাইনাল বলে দিচ্ছি, যদি অন্য কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু তোমাদের দাদাভাই এবার এসেই আমাকে নিয়ে যাবে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই কবে আসবে না আসবে সেটা না হয় পরে যখন আমিও বুঝতে পারবো, তোমরা বুঝতে পারবে, তখনই আমি বলবো আর কি। আর যেহেতু জানোই যে আমাদের একটু ছুটিটা কম, একদমই কম বলে লাভ নেই, প্রায় 45 দিন ছুটি আমাদের বছরে থাকে, হ্যাঁ। তো সেহেতু তো ওই কদিন আগে এসে গেল, আর এত তাড়াতাড়ি আসতেও পারবে না, তোমরাও জানো। আর সামনে জানোই তোমরা আবার ভোট আছে সামনে, সেই জায়গায় তো মানে এখন আসার মানে কোনো কথাই আসে না। ভোট শেষ হবে তারপরে, এখন তারপরে আবার কবে আসবে না আসবে তো সেটা কিন্তু আমি তোমাদের সব আপডেট দেবো, কেন দেবো না, সব কিছু আপডেট দেবো। তো যাই হোক আর কি, আমার তো খাওয়ার থালাটা দেখলে যে আমি কী দিয়ে খেলাম। তো যাই হোক, তারপরে দেখো এখানে চলে এসেছি আমি কোথায় বলো তো, মানে বারান্দায়। আমি বলতে এই যে মেশিনটা আর কি, মেশিনটা একটু খারাপ হয়ে গেছিলো। আর আমি আছে না যে বাড়ি বাড়িতে আসি না কেন, মার ওই মেশিন খারাপ হবেই, আর ওই মার মেশিন আমার ঠিক করতে হবেই। তো যাই হোক আর কি, সেই মেশিনই এখন আমি ঠিকঠাক করার চেষ্টা করছি। একবার কি হয়েছে জানো তো, প্রথম যখন মেশিন আনে মা, যখন আমি 11 পাস করে 12-এ উঠি আর কি, 12 এরকম। তো মানে আমরা কিন্তু শিখিনি, আমি কিন্তু আগে কোথাও থেকে শিখিনি সেলাই, পরে শিখেছি। মেশিনটা হুট করে একদিন আনলো মা মেশিনটা। তো যাই হোক, তারপরে না ওই আমার একটু ওস্তাদি করার, মানে ওস্তাদির মাস্টার তো আমি একটু মানে বেশি আর কি। তো একাই একাই ঘটর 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 করার পরে যে সুইটা থাকে, সেই সুইটা দিয়ে আমার এক নোকের মাথা থেকে পরের নোকের মাথা, হ্যাঁ, তো পরের নোকের মাথা একদম মানে ছেদ হয়ে গেছিলো আর কি। তো যাই হোক আর কি, কী করা যাবে, নতুন নতুন তোমার শিখলে তো এরকম হয় স্বাভাবিক। তারপরে ওরকম করে করে কিন্তু শিখেছি। শেখার পরে তারপরে আমি একজনের কাছ থেকে আর কি 2 মাস শিখেছিলাম ব্লাউজ কাটিং, তারপরে চুড়িদার কাটিং এরকম। আর প্রথমের ধাপটা কিন্তু নিজে শেখা আর কি, তারপরে তো মোবাইল দেখে আছেই সব কিছু। আর এই যে দেখো ওই যে মেশিনটা ঠিক করলাম, আমারও কিছু সেলাই আছে, মারও কিছু সেলাই আছে। আর এই যে শাড়িটা এনেছিলাম ফলস লাগানোর জন্য, আর তোমার এই যে পাড়টা লাগানোর জন্য। তো যাই হোক, ফলস তো এখন আনাই হয়নি দোকান থেকে, তা ভাবলাম চলো পাড়টা আছে না, ওই পাড়ের ইয়েটা ওটা সেলাই করে রেখে দিই মুড়িটা, না হলে আবার না ওই সুতা ওঠে। আর আমার মানে আগের থেকে অভ্যাস, আমার সব জামা কাপড় ফিটিং পরার বা শাড়ি, সত্যি কথা বলতে শাড়ি ঠাড়িও মানে শাড়ির তো ব্লাউজ পিস আমার <laughs> লাগবেই আর কি, মানে ম্যাচিং ব্লাউজ বা সেই ব্লাউজের পিস কাটা লাগবেই। তারপরে শাড়ির নিচের ফলস, মানে একদম পরিপাটি শাড়ি পরার পছন্দ, ওই যেমন তেমন শাড়ি পরা আমার ভালো লাগে না আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো শাড়িটা, সেই পাড়টা আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি সুন্দর করে আস্তে আস্তে। আর আমি কিন্তু দাঁড়িয়ে সেলাই করি। অনেকে বলো দিদিভাই তুমি বসে সেলাই করো না কেন, বসেও করি, ওই দাঁড়িয়ে তাড়াতাড়ি হয়ে যায়। টুকটাক যখন সেলাই থাকে না তখন আমি এমন করে দাঁড়িয়ে সেলাই করে নিই। তো যাই হোক আর কি। আর আমার ঘরের মধ্যে জানো অনেক কয়টা নাইটির পিস আছে, কাপড়, ওই বানানোর টাইমই হচ্ছে না, না ভালোও লাগে না কেন জানি না এখন বানাতে। ওই নতুন নতুন সব জিনিসের একটা খুবই মানে ইন্টারেস্ট থাকে, তারপরে আস্তে আস্তে ড্যাম হয়ে যায়। তবে যাই তাই হোক না কেন, পরবর্তীতে আমি আবার হয়তো বা আমার যেটা কর্ম আর কি, এই যে সেলাই, অনেক টাকা ইনকাম করেছি সেলাই করে, মানে অনেক আর কি। ছোটোদের জামা কাপড় বানিয়েছি, তারপরে ব্লাউজ বানিয়েছি, তারপরে তো চুড়িদার, আরও অনেক কিছু শাড়ির ফলস বা এরকম অনেক ইনকাম করেছি। তবে ভাবছি আর কি কয়েক বছর পর যখন আর মানে ইউটিউবে হয়তো যদি না থাকি বা কিছু না করি, তবে ওটা আমার একটা মানে পেশা হয়ে থাকবে আর কি। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই শাড়িটা হচ্ছে আমরা আর কি তোমাদের দাদাভাই দিয়েছে আমার মাকে, কোন সময় বলো তো, আমাকে যখন নিয়ে আসে, এটা হচ্ছে আমরা বলি এটাকে গু ফেলা শাড়ি। তো যাই হোক আর কি, সেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি। মা কিন্তু একদিনও এখনও পরেনি শাড়িটা। তো ভাবলাম মা তুমি যদি না পরো, আমি একদিন মানে প্রথম উদ্বোধনটা আমি করব, করে একটা রিলস বানাবো। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখানে হচ্ছে এই যে শাড়িগুলো রাখছি, আর এখানে কিন্তু আমারই সব জিনিসপত্র আছে। আর ওই জন্যই বললাম না যে জিনিস মানে জিনিসের খুব রাখার জিনিসের অভাব হয়ে যাচ্ছে দিন দিন আর কি। আর ওই বাড়িতেও কিন্তু অনেক শাড়ি টাড়ি নিয়ে গেছি, কিন্তু এই বাড়িতেও আছে টুকটাক শাড়ি, আর জায়গাও নেই সেরকম রাখার, মানে সব কিছু একদম ভরা ভরা জিনিসপত্রই। তো যাই হোক আর কি, তারপরে দেখো রাত্রি হয়ে গেছে, আর এখানে দেখো আমার ভাই এনেছে চিকেন। আর না সত্যি কথা বলতে রাত্রে না এই চিকেন রান্না করা মানে খুবই দিকদারির কাজ। আর দিনের বেলা হলে ভালো লাগে, রাত্রিবেলা না খুবই মানে দিকদারির কাজ। আর মা যেহেতু চিকেন খায় না, তো মা আর কি অতটা রান্না করার এনার্জি নেই আর কি, তো আমাকেই করতে হয়। আর এখানে দেখো এই যে তার জন্য কী করেছি বলো তো, তোমার এই গোটা পেঁয়াজ, গোটা মরিচ একদম গোটা গোটা দিয়েছি, আর ওই মশলা জিরা আর হচ্ছে লঙ্কার গুঁড়া দিব, আর যেটা আদা আর হচ্ছে ইয়েটা বাটতে হয় আদা রসুনটা, সেটা শুধু বেটে দিব, তাছাড়া ওই সব গোটাই হয়ে যায়। আর চিকেন রান্না করতে তো অতটাও সমস্যা হয় না, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো সেই কথাটাই কিন্তু তোমাদের আমি বলছিলাম এখন। তো যাই হোক আর কি, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজগুলো একদম ভাজাও হয়ে গেল। আর কিন্তু এই যে এখনই কিন্তু রান্নাও আমার প্রায় হয়ে যাবে। আর এই যে দেখো আমার হচ্ছে দিদি ফোন করেছে, দিদি বলতে তোমাদের দাদা ভাইয়ের ছোটো দিদি ফোন করেছে, তো তার সাথেই গল্প হচ্ছিল। তো দিদিও বলছিল যে দেখ তোর সাথে রান্না করতে করতে আমার ভাত হয়ে গেলো, আমিও বললাম তোমার সাথে গল্প করতে করতে আমার মাংস হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানাবে আর কি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমার চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আমার এই যে রান্না কমপ্লিট, এখন বাবা ভাই বোনকে সবাইকে খেতে দিব। আর এই যে দেখো খালি মাংস আর কিন্তু ভাত রাত্রিবেলা, আর কি করবো রাত্রিবেলা এটাই যথেষ্ট। চলো আজকের মতন টাটা সবাইকে।